হাত করে বসে আছে।
হঠাৎ আমার জন্যে?
জরুরি আলোচনা আছে, আগে জামা কাপড় ছাড়ো, হাত মুখ ধো, তারপর বলছি।
মানে আমার জন্যে, শুধু আমারই জন্যে? কিন্তু এতদিন তো সব জরুরি আলোচনা আমাকে বাদ দিয়েই নেওয়া হয়েছে, হঠাৎ আজ আবার?
ন্যাকামি করো না তো, যথেষ্ট বয়স হয়েছে, চট করে ফ্রেশ হয়ে এসো। এই ভূত, ভূত বাবু, চাটা রেডি কর।
এত ইমিডিয়েট অ্যাকশন না নিলেও চলতো মা, একটু ফ্রেশ হয়ে।
সেটা আমি বুঝবো, সেটা আমি বুঝবো। শুভস্য শীঘ্রম, এবং সেটা তোর জন্য।
পাগলেও নিজের ভালো বোঝে। মাসিমা তো ঠিকই বলেছেন, এই মৌকায় পুরো ব্যাপারটা ফয়সালা করতে হবে।
শোনো, আমার কথার মাঝখানে তোমরা কেন বেমাক্কা কথা বলো তো? ভূত, চাটা ঢেকে রাখ, নয়তো ঠান্ডা হয়ে যাবে।
এই আমি ফ্রেশ হয়ে এসেছি, না এবার শুরু করো।
আচ্ছা, তোমার বয়স কত হয়েছে?
হ্যাঁ, হঠাৎ এ প্রশ্ন?
দরকার আছে।
এই 52।
তার মানে তুমি এখনো 8 বছর চাকরি করবে?
হ্যাঁ।
না, অতদিন তোমার চাকরি করা চলবে না।
মানে কি বলতে চাইছো তুমি?
বলতে চাই যে তোমার অফিসে বাপিটাকে এবার ঢোকাও।
ওমা, কিভাবে?
তোমাদের অফিসে বাবারা রিটায়ার করলে ছেলেরা তো চাকরি পায়, পায় না?
হ্যাঁ তা পায়, কিন্তু আমার রিটায়ার করতে তো এখনো 8 বছর দেরি আছে।
বাপি কি ততদিন বসে থাকবে?
আহা, বসে থাকবে কেন, অন্য কোথাও চেষ্টা করবে।
চেষ্টা তো অনেক করেছে, কিন্তু কোথাও তো পেল না।
হ্যাঁ, তার জন্য কি আমি কি করব?
তুমি স্বেচ্ছায় রিটায়ার করো বাবা, তাহলে আমার একটা ব্যবস্থা হয়।
হ্যাঁ তা হয়, কিন্তু তারও তো 5 বছর দেরি আছে।
আরো 5 বছর?
হ্যাঁ।
যদি তুমি মরে যাও? কি হলো, চুপ করে আছে কেন? আমার কথা উত্তর দাও। যদি তুমি মরে যাও?
হ্যাঁ, তাহলে বাপি এখনই চাকরিটা পাবে।
সত্যি?
হ্যাঁ।
তাহলে এখনই তুমি মরে যাও।
ওমা, কি বলছো তুমি?
ঠিকই বলছি, তুমি এক্ষুনি মরে যাও। কি হলো, কথার উত্তর দিচ্ছ না কেন?
কি উত্তর দেবো এ কথা?
তার মানে তুমি মরবে না।
বাপি, তুই কি বলিস? তুইও কি চাস আমি মরে যাই?
হ্যাঁ বাবা, আমিও চাই তুমি তুমি মরে যাও।
তুই তুই এ কথা বলতে পারলি?
বলতে বাধ্য হচ্ছি বাবা, কারণ তুমি অনেকদিন বেঁচে থেকেছো, আর কতদিন বাঁচবে?
কারণ?
এবার এবার আমাকে বাঁচতে দাও।
কেন, তুই কি বেঁচে নেই?
না বাবা, আমি আমি বেঁচে নেই।
কি হয়েছে?
আমি বেকার, আমি এখন একটা চাকরি পেতে চাই, বিয়ে করতে চাই, জীবনকে ভোগ করতে চাই। এদিকে আমার বয়স হয়ে যাচ্ছে, তুমি না মরলে তো সম্ভব হচ্ছে না বাবা।
আর সংসার, এই আমার একমাত্র পুত্র, যাকে আমি বুকে পিঠে করে মানুষ করেছি, সামান্য অসুখ হলে দুশ্চিন্তায় ঘুমোতে পারিনি। এরই ভবিষ্যতের দিকে তাকিয়ে এই ফ্ল্যাট কিনেছি, ব্যাংকে টাকা জমিয়েছি। আমার মরে যাওয়াই ভালো।
আচ্ছা, বাপের কথার উত্তর না দিয়ে কি বিড়বিড় করছে বলো তো?
কই না তো,
এই যে বাবলি, তুমি এবার তোমার মেসোমশাইকে একটু বোঝাও তো দেখি।
কি বোঝাবো?
বোঝাও বোঝাও যে তোমার মেসোমশাইয়ের এক্ষুনি মরা উচিত। মরলে তোমার মেসোমশাইয়ের অফিসের চাকরিটা বাপি পায়, আর বাপি চাকরি পেলে তোমরা বিয়ে করতে পারো। আমি বুঝতে পারছি না তোমার মেসোমশাইয়ের এত অমত কেন?
মাসিমা তো অন্যায় কিছু বলছেন না, আপনি আমার মুখের দিকে তাকিয়ে মরে যান। বাপির জন্য এইটুকু তো আপনার করা উচিত মেসোমশাই।
আমার মরা কি খুবই জরুরি?
হ্যাঁ হ্যাঁ, খুব জরুরি।
হ্যাঁ হ্যাঁ, খুব জরুরি।
কিন্তু আমি যদি না মরি?
তার মানে কি বলতে চাও তুমি?
আমি মরবো না, আমি বেঁচে থাকবো।
অসম্ভব, কিছুতেই না।
অসম্ভব।
বেঁচে থাকা তোমার কিছুতেই চলবে না।
তোমাকে যে করেই হোক মরতে হবে বাবা, সে বিষ খেয়েই হোক বা গলায় দড়ি দিয়েই হোক।
আমি কিছুতেই মরবো না, তোমরা যা পারো করো।
মরতে ভয় পাচ্ছ?
ভয় পাবো কেন?
তাহলে
আমি এখন বেঁচে থাকতে চাই।
বাট why বাবা?
ওই সুইস ব্যাংক থেকে কালো টাকা কতটা উদ্ধার হলো সেই কাজটা দেখে যেতে চাই। আর কিছু ভালো টিভি সিরিয়াল, ভূস্বর্গ কাশ্মীর, ইস্ট ওয়েস্ট মেট্রো, মানস সরোবর, এগুলো না দেখে আমার পক্ষে মরে যাওয়া অসম্ভব।
মাসিমা, আমি আজ তাহলে উঠি।
সে কি বাবলি, তুমি চলে গেলে কি করে হবে? সব তো তোমাদের জন্য।
সে তো বুঝলাম, কিন্তু মেসোমশাই তো মরতে রাজি নন। আমি বরং এখন আসি,
সে কি, কোথায় যাবে তুমি?
ভাবছি বুকিদার কাছে যাব।
বুকির কাছে? খবরদার, বুকির কাছে তোমার যাওয়া হবে না।
কেন?
তুমি বুকির কাছে গেলে আমি আত্মহত্যা করব।
যার এমন বাপ তার আত্মহত্যা করাই ভালো।
শুনলে মা, শুনলে শুনলে বাবলি কি বললো?
বাবলি তো মিথ্যে কিছু বলেনি, তোর আত্মহত্যা করাই ভালো। এ কি, তুমি কোথায় যাচ্ছ?
ওই ছোট বাথরুমে।
ওসব পরে হবে, তোমার তো ডায়াবেটিস নেই।
আমার এখানে বসে থাকতে ভালো লাগছে না।
না লাগুক, তোমাকে এখানেই বসে থাকতে হবে।
আচ্ছা, বসে থেকে আমি কি করবো বলো তো?
আমি বিষ এনে দিচ্ছি, খাবে, খেয়ে মরবে। তোমাকে আমি কিছুতেই বেঁচে থাকতে দেব না। আর করে চাকরি করবে আর ছেলেটা বেকার হয়ে প্যাপা করে ঘুরে বেড়াবে, তা হবে না, কিছুতেই হবে না। তোমাকে এক্ষুনি বিষ খেয়ে মরতে হবে।
আমি মরবো না।
মরবে না, গুলি করে মার।
পিস্তল কোথায় পাবে?
বাপি, পিস্তলটা বের করে দেখিয়ে দে তো।
এই দেখো।
এ কি পিস্তল কোত্থেকে কোত্থেকে এটা জোগাড় করেছিস বাপি? হ্যাঁ
তা দিয়ে তোমার কি দরকার বাবা?
কি এবার বলো, মরবে কি না?
বেশ, তাহলে মরবো।
Hip hip hurray!
Hip hip hurray!
উফ, ঘাম দিয়ে যেন জ্বর ছাড়লো।
Really Bapi, how sweet your dad.
আসুন ডাক্তারদি, আসুন আসুন আসুন, সুখবর আছে, আমার কর্তা মরতে রাজি হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ মামুনি, মেসোমশাই মরতে রাজি হয়েছে।
জানতাম উনি বাপি অন্তপ্রাণ, বাপির জন্য মরতে পিছপা হবেন না। আপনারা তো আমার কথা তখন বিশ্বাস করেননি, এখন বিশ্বাস হলো তো। তাই ইন্দুবাবু কবে মরবেন?
কবে মরলে আপনাদের সুবিধে হয়?
এখনই, এখনই।
হ্যাঁ এখনই।
আপত্তি কিসের?
কিন্তু এখনই মরলে আপনারা তো ঝামেলায় পড়ে যাবেন।
না ঝামেলা। আরে ডেথ সার্টিফিকেট তো আমি লিখবো,
আচ্ছা, আপনারা আমাকে কিভাবে মারতে চান? মানে ওই বিষ খাইয়ে নাকি গুলি করে?
সে নিয়ে আপনাকে ভাবতে হবে না। সব আমাদের ওপর ছেড়ে আপনি এখন পরপারের কথা ভাবুন।
পরপারের কথা পরে ভাববো, এখন আগে এপারের কথা ভাবি।
কি ভাবছেন?
ভাবছি আমার মৃত্যুর পরে ফ্ল্যাট কে পাবে, পিএফ এর টাকাগুলোই বা কে পাবে, আর এফডি গুলো ওইগুলোই বা কে পাবে।
এ নিয়ে ভাববার কি আছে? আপনার মৃত্যুর পরে সবই তো আপনার ছেলে পাবে।
না না না, নেভার, তা হবে না। আমি বেঁচে থাকতে বাপি পাবে কেন? ওর মৃত্যুর পর সব কিছুর মালিক হব এই আমি।
তা কি করে হয়? তাহলে তো সমস্যা থেকেই যাচ্ছে।
কিসের সমস্যা?
আপনি সবকিছুর মালিক হলে বাপি কি পাবে?
বাপি এখন কিচ্ছু পাবে না, আমার মৃত্যুর পর সব বাপি পাবে।
কিন্তু ধরুন আপনি যদি এখনো 20-25 বছর বেঁচে থাকেন,
বাপিকে ততদিন অপেক্ষা করতে হবে।
তা তো হয় না।
কেন কেন কেন?
বাপি আর বাবলিকে ততদিন আপনার অধীনে থাকতে চাইবে? হ্যাঁ, তবে ওরা যদি থাকতে চায় আমার আপত্তি নেই।
আমি কারো অধীনে থাকতে পারবো না।
আমিও না।
তোরা কি বলতে চাস?
বাবার মৃত্যুর পর সবকিছুর মালিক হব আমি।
আমি বেঁচে থাকতে?
হ্যাঁ।
আমার কি হবে?
আপনার আবার কি হবে? আপনি আমাদের সঙ্গে থাকবেন।
থেকে কি করব?
কেন? রান্না করবে, ঘর মুছবে, কাপড় কাচবে, নাতি নাতনি সামলাবে। আরে কাজের কি আর শেষ আছে মা?
অসম্ভব, অসম্ভব, আমি এসব কাজ করতে পারবো না।
তাহলে তুমি অন্য কোথাও চলে যাও মা।
কি বললে?
ঠিকই বলেছি মা, তুমি ঠান্ডা মাথায় ভেবে দেখো, আমি অন্যায় কিচ্ছু বলিনি।
হ্যাঁ, ও তো অন্যায় কিচ্ছু বলেনি। বাপির সুখের জন্য ইন্দুবাবু মরতে রাজি হয়েছেন। তা আমি বলি কি, এই সুযোগে আপনারও মরে যাওয়া উচিত।
সে কি, আপনি আমাকেও মরে যেতে বলছেন?
নিশ্চয়ই, এতে আপনার বাপি আর আমার বাবলির উভয়েরই কল্যাণ হবে।
বাপি, এই বাপি, তোরও কি তাই মত?
হ্যাঁ মা, আমারও তাই মত। বাবার সঙ্গে তুমিও যদি মরে যাও তাহলে আমার ভালোই হয়।
বেশ, তবে তাই হোক, কিন্তু
আবার কিসের কিন্তু?
এই মরবার আগে একটা লেখাপড়া করে যেতে চাই।
কি?
আমাদের মৃত্যুর পর আমাদের যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তির মালিক হবি শুধু তুই।
এ তো খুব ভালো কথা।
না, এটা মোটেই কোনো ভালো কথা নয়।
কেন?
তুমি বড্ড করেছো, সব হাতে পেয়ে দুদিনেই উড়িয়ে দেবে, তখন আমার কি হবে? অতএব মালিক হব আমি।
আমার বাবার সম্পত্তি, মালিক হব আমি,
আমার এতে আপত্তি আছে।
ও তো ঠিক বলেছে বাপি, সব ওর নামে থাকাই ভালো। আর তুমি যে বড় অমিত ব্যয়ী।
সে আমি বুঝবো।
না, তা হয় না। আমি বাবলির মা, ওর ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। তোমার নামে কিছুই রেখো না, সব বাবলির নামেই হোক। এতে তোমারই তো কল্যাণ হবে।
এতে আমার কোনো কল্যাণই হবে না, কল্যাণ হবে বাবলি।
কেন কেন?
বাবলি যদি আমাকে এখান থেকে কোনোদিন তাড়িয়ে দেয়, আমি তখন কি করব?
ছি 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 ছি, এসব কি বলছো?
ঠিক বলছি, আমার বাবার জিনিস আমি মালিক হব।
তাহলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি বুকিদাকেই বিয়ে করব।
তাই করো, তোমাকে আর আমার দরকার নেই। পয়সা থাকলে তোমার মতো মেয়ে অনেক পাবো।
এই কি বললে?
ঠিক বলেছি, যাও তুমি এখান থেকে যেতে পারো।
তাই যাব, তোমার চেয়ে বুকিদা হাজার গুণ ভালো।
কি হচ্ছে বাবলি, ছেলে মানুষই করিস না।
না মামনি, আমি এখন বুকির কাছেই যাব, বুকিকেই বিয়ে করব, তুমি আমায় বাধা দেবে না।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তোমার মতন হাড় কিল্লে কিপটে ধান্দাবাজ মেয়ে আমার দরকার নেই।
এই কি বললে? কি বললে তুমি? মুখ সামলে। হ্যাঁ, তুমি কি?
ঠিক বলেছি।
হ্যাঁ, বেকার বামন, ফুটো পয়সা রোজগারে ক্ষমতা নেই, আবার বিয়ের শখ। অমন শাখার ছেঁড়া কেতায় আগুন।
আহ বাবলি, কি হচ্ছে কি?
আপনার মেয়েকে সামলান। শালা ছেলে ধরানির আবার বড় বড় কথা।
কি কি বলছেন?
আমার বাম্মাকে খুন করে সম্পত্তি লটকানো কাল।
ছেড়ে ধরো। বাবলি, কি যাতা বলে যাচ্ছে?
আমি পুলিশ ডাকবো।
বাবলি, এত বাজে এত বাজে,
এমন হাড় কিল্লে কিপটে মেয়ে, আমার প্রয়োজন নেই, যাও যেদিকে খুশি যাও, যাও এখান থেকে যাও।
পুলিশে ডাকবো, পুলিশকে দেবো তোকে।
ছি, এইরকম মেয়ের আমার দরকার নেই।
বাজে ছেলে একটা। আরে কথা বলছিস কেন?
কি বুঝছো বাসন্তী, এবার বোধহয় আমাদের দুজনের আর মরা হলো না।
এইরকম হাড়পিটে মেয়ে দরকার নেই।
তুমি আমায় ক্ষমা করো, আমি মহা পাপ করেছি, তোমায় এতদিনে চিনতে পারিনি।
বেশ, ক্ষমা করলাম। ও কি, আবার চোখের জল কেন? এই দেখো দেখো দেখো, আরে চোখের জল মোচো। এসো এসো এসো, একটু প্রাণ খুলে হাসি। আরে বাবা, হাসো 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 হাসো।